الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا فريق له ولا وزير له ولا نذير له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله، الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما، فإن بغت إحداهما على الأخرى فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر الله، فإن فاءت فأصلحوا بينهما بالعدل وأقسطوا، إن الله يحب المقسطين.
إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সবাই দুরূদ শরীফ পড়ে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান ইজাম, দিগার বেরাদারান ইসলাম, রব্বে করিমের অসংখ্য অগণিত ফদল, দয়া, করম আমাদের উপরে যে আল্লাহ আমাদেরকে জুমার এই সময়ে মসজিদে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন, এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুল হুজুরাতের 9 এবং 10 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত দ্বয়ের মধ্যে যে নির্দেশনা আমাদের মুসলিম জাতিকে বিশেষভাবে করেছেন সে বিষয়ে আজকে আলোচনা হবে। সে বিষয়টি হলো, কাউকে সহযোগিতা করা, তার পক্ষ অবলম্বন করা, এটা ন্যায়ের ভিত্তিতে হতে হবে, অন্যায়ের ভিত্তিতে নয়, কোনো বংশমর্যাদার ভিত্তিতে নয়, রং বর্ণের ভাষার ভিত্তিতে নয়। এটা হবে শুধুমাত্র ন্যায় এবং অন্যায় এর ভিত্তিতে। ন্যায় যদি করে থাকে আমি তার পক্ষে থাকব, আর যদি কেউ অন্যায়কারী হয় তাহলে তার বিরুদ্ধাচরণ করব। এটা হলো ঈমানের একটি অন্যতম দাবি।
পক্ষান্তরে এর বিপরীত যে বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা দাওয়াল জাহিলিয়া, জামানায় জাহিলিয়াতের আওয়াজ। সেটা হলো সে আমার এলাকার, আমার গোত্রের, আমার বংশের, ন্যায় অন্যায়ের ভিত্তিতে তার পক্ষ অবলম্বন নয়। সে ন্যায় করুক আর অন্যায় করুক, সে আমার বংশের, তার পক্ষে থাকতে হবে। আমাদের দেশে যদি বলি যে আমার দলের, এই জন্য তার পক্ষে থাকতে হবে, অথবা আমার অঞ্চলের, অথবা আমার এলাকার, আমার পার্শ্ববর্তী প্রতিবেশী, সে অন্যায়কারী হলেও তার পক্ষ অবলম্বন করতে হবে, এই শিক্ষা রসুল দেননি। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়েছেন, 10 বছর মদিনায় ছিলেন, আপনারা জানেন। এক সময় আনসারি সাহাবায়ে কেরাম বা মদিনায় বসবাসরত যারা সাহাবায়ে কেরাম ছিলেন, তারা একটি আওয়াজ তুলল যে আমরা আউস এবং খাজরাজ দুইটি প্রধানতম গোত্রের লোক, আমাদের একটা স্বাতন্ত্রতা আছে, আমরা এখানের স্থায়ী। তারা মক্কা থেকে আসছে, সুতরাং নেতৃত্ব কর্তৃত্বের ক্ষেত্রে এবং পরামর্শ দানের ক্ষেত্রে প্রাধান্যতা এটা আমাদের থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা দাওয়াল জাহিলিয়া, যে এই আওয়াজ জামানায় জাহিলিয়াতের আওয়াজ, যে তাদের মধ্যে বাসুস নামে একটা যুদ্ধ হয়েছিল জাহিলিয়াতের যুগে। এই যুদ্ধটার সূত্র ছিল কেউ গম বুনেছে, তো যখন ছোট গাছ থাকে গমের, অঙ্কুর থেকে যখন বের হয়, তো মুরগি, ছানা মুরগি এগুলি খুব পছন্দ করে খেতে। ধান গাছ, গম গাছ উভয়টাই, এগুলি কচি কচি থাকে, মিষ্টি থাকে, এগুলি খায়। একজনের এই গম খেতে আরেকজনের মুরগি ঢুকেছে, এই জন্য যুগ যুগ ধরে তাদের মধ্যে যুদ্ধ চলছে। এটা জামানায় জাহিলিয়াতে ছিল যে মৃত্যুকালীন সময়ে বাবা তার ছেলে সন্তানদেরকে ওসিয়ত করে গেছে যে ওদের সাথে আমাদের যুদ্ধ আছে, ওদের সাথে আমাদের শত্রুতা আছে, এটা তোমরা অব্যাহত রাখবে। অথবা গোত্র প্রধান নেতা তার গোত্রের লোকদেরকে বলে গেছে ওদের সাথে আমাদের শত্রুতা আছে, এটা তোমরা অব্যাহত রাখবে। এটা জামানায় জাহিলিয়াতে ছিল। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলাম রসুলের উপরে বিধিবিধান অবতীর্ণ করার মাধ্যমে, দ্বীন ইসলাম দেওয়ার মাধ্যমে এই সমস্ত কিছুর, জাহিলিয়াতের সব কিছুর অপনোদন নিঃশেষ করে দিয়েছেন, শেষ করে দিয়েছেন। এবং এটাকে একটা গালি বা একটা কটূক্তির চোখে দেখা হতো। বর্তমানেও আমরা উদাহরণ দিতে যেয়ে বলি যে জাহিলিয়াতের যুগকেও হার মানিয়েছে। এটা একটা দৃষ্টান্ত যে যেখানে মানবতার সামান্য কিছুই বাকি ছিল না, সর্ব কিছু বিলীন করে দেওয়া হয়েছে। মানবতা বলতে তাদের কাছে কিছু ছিল না। কন্যা সন্তান জন্ম নেওয়ার অপরাধে তাকে জীবন্ত পুঁতে ফেলা হইতো। ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, যে জীবিত এই শিশু বাচ্চাদেরকে জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলা হতো, শুধু লোক লজ্জার ভয়ে, সামাজিকতার ভয়ে। আল্লাহ রব্বুল আলামিন সূরা হুজুরাতের এই 9 এবং 10 নম্বর আয়াতে কথাটি বলেছেন,
وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما।
যদি মুমিনদের মধ্যে যারা ঈমানদার, মুসলমান দাবি করে, ঈমানের দাবিদার যারা, তাদের মধ্যে যদি দুইটি গ্রুপ যুদ্ধে লিপ্ত হয়, বাকবিতণ্ডায় লিপ্ত হয় পরস্পরে, তা আল্লাহ তাআলা বলতেছেন, ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, একটি দেখতে হবে এদের মধ্যে কারা সীমা লঙ্ঘনকারী, কারা অন্যায়কারী, কারা মজলুম। তো আল্লাহ তাআলা বলছেন যে যারা অন্যায়কারী তাদেরকে ফিরানোর চেষ্টা করা আল্লাহর নির্দেশের দিকে। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ। আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসা পর্যন্ত তাদের সাথে তোমরা যুদ্ধ করো। কাদের সাথে? যারা অন্যায়কারী, যারা জালেম। ফাইন ফাআত ফাআসলিহু বাইনাহুমা বিল আদলি ওয়া আকসিতু। যদি তারা ফিরে আসে তাহলে তাদের মাঝে তোমরা ন্যায় সঙ্গত ইনসাফ ভিত্তিক তোমরা ফয়সালা করে দাও। ফাআসলিহু বাইনাহুমা, ফয়সালা করো ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে। এবং বলছেন ওয়া আকসিতু, এবং ইনসাফ করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যারা ন্যায় ইনসাফ করি তাদেরকে ভালোবাসেন। এরপরে আয়াতে বলতেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম, যারা মুমিন তারা পরস্পর ভাই ভাই, সুতরাং তোমাদের ভাইদের মাঝে তোমরা সোলেহ করে দাও, মীমাংসা করে দাও। ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন, আল্লাহকে ভয় করো এবং আল্লাহ তাআলা তোমাদের উপরে দয়া করবেন।
এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে মুমিনদের মধ্যেও যদি কোনো বাকবিতণ্ডা যুদ্ধ লেগে যায়, তাহলে এদের মধ্যে তুমি ন্যায় সঙ্গতভাবে যারা আছে তাদের পক্ষ অবলম্বন করে যারা অন্যায়কারী তাদেরকে আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসতে সাহায্য করো। হাদিস পাকের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উনসুর আখাকা যালিমান আও মাজলুমান, তোমার ভাইকে, মুসলমান ভাইকে তুমি সহযোগিতা করো, চাই সে জালেম হোক চাই সে মজলুম হোক। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর, মজলুমকে সহযোগিতা করা তো বোঝা যায় যে তার পক্ষ অবলম্বন করলাম, তার পক্ষে অস্ত্র ধরলাম, তার পক্ষে কথা বললাম, এটা তো বুঝে আসে। কিন্তু জালেমকে সহযোগিতা করার কি অর্থ? জালেমকে সহযোগিতা করা মানে তার জুলুমের গতি আরো বাড়িয়ে দেওয়া, এটা বাহ্যিকভাবে বুঝে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জালেমকে সহযোগিতা করো তার জুলুম থেকে বিরত রাখার মাধ্যমে, সে যেন জুলুম কারো উপরে করতে না পারে, তার জুলুম থেকে তাকে বিরত রাখার মাধ্যমে তুমি তাকে সহযোগিতা করো। কারণ কেউ যদি কারো উপর জুলুম করে, সে প্রকৃত অর্থে নিজের আত্মার উপরে জুলুম করল। এই কারণ এই জুলুমের প্রতিশোধ আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এত ইনসাফ কায়েম করবেন কিয়ামতের দিন যে দুইটি ষাঁড়ের মধ্যে একটি দুর্বল আর একটি সবল ছিল দুনিয়াতে। তো সবল ষাঁড় দুর্বল ষাঁড়কে অন্যায়ভাবে গুঁতো দিয়েছে, গুঁতা দিয়েছে। আল্লাহ তাআলা উভয়কে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে উত্থিত করবেন, উঠাবেন। উঠাইয়া দুনিয়াতে যে দুর্বল ছিল তাকে সবল বানিয়ে, দুনিয়াতে যে সবল ছিল তাকে দুর্বল করে ওই দুর্বল থেকে সবলের প্রতিশোধ নেওয়ার অনুমতি দিবেন। এরপরে বলবেন যে তোমরা মাটি হয়ে যাও, তোমরা শেষ হয়ে যাও, নিঃশেষ হয়ে যাও। কারণ তাদের জন্য জান্নাত জাহান্নাম নয়। জান্নাত জাহান্নাম দুইটি জাতির জন্য, ইনসান এবং জিন, এই দুইটির ফয়সালা হবে। আর কারো জন্য জান্নাত জাহান্নাম নয়। কিন্তু আল্লাহ তাআলা ন্যায় এবং ইনসাফটা দেখাই দিবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা এতটা কনফিডেন্সের সাথে মানুষকে বুঝাইতে চেষ্টা করেছেন, বুঝিয়েছেন যে দেখো, তোমার বিন্দু মাত্র ভালো কর্ম যদি থাকে, এটার প্রতিদানও আমি আল্লাহ তোমাকে দিয়ে দেব ইনশাআল্লাহ। আর বিন্দু মাত্র যদি তোমার কোনো খারাপ কিছু থাকে, খারাপ কোনো আমল থাকে, সেটার প্রতিদান পাওয়ার জন্য তুমি প্রস্তুত থাকো, এটার প্রতিদানও তোমাকে দেওয়া হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এজন্য মানুষ যদি চিন্তা করে যে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা কথা, কাজ সবকিছুকে মনিটরিং করছেন, রেকর্ড করতেছেন, অনেক সংরক্ষিত এলাকার মধ্যে লেখা থাকে যে আপনার গতিবিধি সবকিছু লক্ষ্য করা হচ্ছে, মনিটরিং করা হচ্ছে বা রেকর্ড হচ্ছে সিসি ক্যামেরায়। মানুষ সেক্ষেত্রে সংযত আচরণ করার চেষ্টা করে। ঘুষ নিলে সিসি ক্যামেরার বাহির থেকে নেওয়ার চেষ্টা করে, ঠিক না? অনেক অফিসে ঘুষ নেওয়ার লেনদেনটা তারা সেখানে করতে চায় না যেখানে সিসি ক্যামেরা আছে, যে সিসি ক্যামেরার বাহিরে আসেন, এখানে নেওয়া যাবে না। কিন্তু মানুষের মধ্যে যদি তাকওয়া ঢুকাই দেওয়া যায়, আল্লাহর ভয় যদি থাকতো, তাহলে সে বলতো আল্লাহ তাআলা তো দেখছেন। এই জন্য আল্লাহ তাআলা বলছে ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাইসুমা কুনতুম, যেখানে থাকো আল্লাহর ভয়কে তোমার অন্তরে জাগা দাও। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন, কোন অনারবির আরবি লোকের কোনো বিশেষ মর্যাদা নেই অনারবির উপরে। লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন, যে তুমি আরবি হওয়ার কারণে তোমার শ্রেষ্ঠত্বতা, এটা নয়, বরং শ্রেষ্ঠত্বতা বিবেচনা হবে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে কি সবচেয়ে বেশি মুত্তাকি, কে বেশি পরহেজগার, এর ভিত্তিতে ফয়সালা হবে। আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে হতে যে সবচেয়ে বেশি মুত্তাকি, যে সবচেয়ে বেশি পরহেজগার, তার মর্যাদা আমি আল্লাহর কাছে বেশি। এই জন্য যখন আরবের মধ্যে এই প্রচলন ছিল যে এক গোত্র আরেক গোত্রের সাথে এই মর্মে চুক্তিবদ্ধ হতো যে আমরা যদি শত্রু পক্ষের আক্রমণের শিকার হই তাহলে যে কোনোভাবে তোমরা আমাদের পাশে থাকবে, সহযোগিতা করবে। ইসলাম আসার পরে আল্লাহ রসুল বলছেন লা খিলফা ফিল ইসলাম, ইসলামের মধ্যে এরকম কোনো চুক্তির সুযোগ নাই যে ন্যায় হোক আর অন্যায় হোক আমরা তোমাদের সহযোগিতা করে যাব, সহযোগিতা অব্যাহত রাখবো, এমন কোনো সুযোগ ইসলামে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্নাল মুসলিমা লা ইউসাল্লিমুহু ওয়া লা ইয়াযলিমুহু, যে মুসলমান সে এরকম হবে যে তার থেকে সবাই নিরাপদ থাকবে এবং অন্য কোনো মুসলমানের উপরে সে কোনো ধরনের জুলুম করবে না, জুলুমের দিকে ঠেলেও দিবে না যে অন্য জুলুম করুক এটা সুযোগতা সে দিবে না, এবং অন্যায়ভাবে কোনো জালেমের হাতে তাকে উঠিয়েও দিবে না।
এই চুক্তির কোনো সুযোগ নাই। লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসাল্লিমুহু, তার উপরে জুলুমও করা হবে না এবং তাকে অন্য কোনো জালেমের হাতে উঠাই দেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, তো এই মর্মে চুক্তি হয়েছিল যে যারা মুসলমান হইয়া মদিনায় আসবে তাদেরকে মদিনায় জায়গা দেওয়া যাবে না। এটা রসুল চান নাই, কিন্তু অনিচ্ছাকৃত আল্লাহ তাআলার নির্দেশেই সেটা করা হয়েছে। এই কারণে হুদায়বিয়ার সন্ধি বাহ্যিকভাবে সাহাবায়ে কেরাম মেনে নিতে পারছিল না, রাগে ক্ষোভে জিদে খুব ফেটে পড়তেছিল সাহাবায়ে কেরাম। কিন্তু আল্লাহ তাআলা শুনাই দিয়েছেন যে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, হে সাহাবায়ে কেরাম তোমরা শুনে রাখো, এই চুক্তির মাধ্যমে মক্কা বিজয়ের দ্বার উন্মুক্ত হলো। মক্কা বিজয় খুব অত্যাসন্ন, খুব কাছাকাছি। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করে মদিনায় গেছে, নির্যাতন শিকার, মানে অতিষ্ঠ হইয়া নির্যাতনের, তো মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাকে তো জায়গা দেওয়া যায় না। সবাই সম্মিলিতভাবে লোহিত সাগরের পাড়ে যাই আশ্রয় নিল, যেটা ছিল মূলত মক্কার বণিকদের আসা যাওয়ার পথ সিরিয়াতে। এই পথে বা ইয়ামেনিরা এই পথেই সিরিয়াতে রোমে যাওয়া আসা করত, লোহিত সাগরের পাড় দিয়ে। সবাই ওখানে একাত্রিত হইয়া যখন শুনল যে আবু সুফিয়ান বণিক দল নিয়ে এখান দিয়ে মক্কায় যাবে, তাদেরকে অ্যাটাক করল। এই তো যুদ্ধের শুরু হলো, বদরের যুদ্ধ সংগঠিত হলো এটাকে কেন্দ্র করেই। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তিটা ইসলাম ও মুসলমানের বিপক্ষে ছিল প্রকৃত অর্থে, কিন্তু চুক্তি করে ফেলছেন, এই জন্য তাকে জায়গা দেন নাই যে তুমি আমার দলের লোক, ঠিক আছে, কিন্তু আমি তো মক্কার কাফেরদের সাথে চুক্তিবদ্ধ, যারা এখানে ইসলাম গ্রহণ করে আসবে তাদেরকে আমি জায়গা দিব না। আর মদিনা থেকে যারা মুশরিক হইয়া মুরতাদ হইয়া মক্কায় ফিরে যাবে তাদেরকে মক্কাওয়ালারা জায়গা দিবে, কারণ কেউ মুরতাদ হইয়া ওই সময় যাওয়ার কোনো প্রশ্নই আসে না, যাবে না, এরকম মজবুত ইমানদার। তো এই সূত্র ধরেই মক্কা বিজয় হইল, লম্বা ইতিহাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা ইনসাফ দেখাইছেন সেটা হলো যে তুমি আসছো আমার ধর্ম গ্রহণ করে, কষ্ট সহ্য করতে না পেরে মক্কায় মদিনায় চলে আসছো মক্কা থেকে, কিন্তু আমি যে চুক্তিবদ্ধ। এটাই হলো ইসলামের একটা সৌন্দর্য।